নিজের মনকে নিয়ন্ত্রণে আনা মানে জীবনের সব দিককে নিজের হাতে ধরে রাখা। কারণ মানুষের জীবনে যা কিছু ঘটে তার মূল উৎস হল মন। তোমার মন যদি অস্থির হয়, যদি তোমার চিন্তাগুলো নিয়ন্ত্রণের বাইরে থাকে, তবে জীবনের কোনো ক্ষেত্রেই তুমি শান্তি বা সাফল্য খুঁজে পাবে না। মনে করো তোমার সামনে অনেক কাজ, কিন্তু মন তোমার কথা শুনছে না। কখনো মনের ভেতর একরকম ভাবনা, কখনো অন্যরকম। এত কিছুর মাঝে তুমি ঠিক কি করবে, কিভাবে সামলাবে তা বুঝতেই পারছ না। এভাবে চলতে থাকলে দিন শেষে শুধু হতাশা আর ব্যর্থতাই তোমার সঙ্গী হবে। তুমি কি জানো, মানুষের মন হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই মন যখন তোমার নিয়ন্ত্রণে থাকে, তখন তুমি যা চাইবে তাই করতে পারবে। আর যদি তুমি মনের দাস হয়ে যাও, তাহলে তোমার ইচ্ছা, স্বাধীনতা সব শেষ হয়ে যাবে। তাই নিজের মনের ওপর নিয়ন্ত্রণ আনা খুবই জরুরি। মনের নিয়ন্ত্রণ মানে নিজের ভাবনা, অনুভূতি আর ইচ্ছাগুলোকে সঠিক পথে পরিচালিত করা। ধরো তোমার মন চাইছে একটা ভুল কাজ করতে। তুমি যদি সেই চাওয়াটাকে নিয়ন্ত্রণ না করো, তাহলে তোমার জীবনও ভুল পথে চালিত হবে। আবার মন যদি কষ্টে ভরে থাকে, তুমি যদি সেই কষ্ট থেকে বের হতে না পারো, তাহলে জীবনে সুখের মুখ দেখবে কিভাবে? তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তোমার মন এত ব্যস্ত থাকে? কারণ মন প্রতিদিন হাজারো ভাবনা তৈরি করে। তার মধ্যে কিছু ভাবনা দরকারি আর কিছু একেবারেই অপ্রয়োজনীয়। এই অপ্রয়োজনীয় চিন্তাগুলোই তোমার জীবন থেকে শান্তি কেড়ে নেয়। তুমি যদি মনকে বলো, এইসব অপ্রয়োজনীয় চিন্তা আমি করতে চাই না, তাহলে দেখবে তোমার জীবন অনেক সহজ হয়ে গেছে। কিন্তু এটা বলা যত সহজ, করা ততটাই কঠিন। তাহলে কিভাবে তুমি মনকে নিয়ন্ত্রণ করবে? প্রথমেই তোমাকে জানতে হবে তোমার মন কি চায়। মনকে বোঝার চেষ্টা করো। তার ভাবনা, তার চাওয়া, তার ব্যস্ততাগুলোকে ধীরে ধীরে পর্যবেক্ষণ করো। যখন তুমি বুঝবে, তখন দেখবে মনের অস্থিরতা কমে এসেছে। তুমি যদি প্রতিদিন সকাল সন্ধ্যায় একটু সময় নিয়ে নিজের সঙ্গে কথা বলো, নিজের চিন্তাগুলো লিখে রাখো, তাহলে দেখবে তোমার মনের ভাবনাগুলো পরিষ্কার হয়ে আসছে। এরপরে তুমি মনের ভালো চিন্তাগুলোকে ধরে রাখবে আর খারাপগুলোকে দূরে সরিয়ে দেবে। তোমার মনকে নিয়ন্ত্রণ করার আরেকটা বড় উপায় হল ধ্যান। দিনে মাত্র দশ মিনিট ধ্যান করো। প্রথম দিকে তোমার মন ধ্যান মানবে না, একবার এদিক একবার ওদিক ছুটে যাবে। কিন্তু তুমি যদি ধৈর্য ধরে ধ্যান চালিয়ে যাও, তাহলে এক সময় দেখবে তোমার মন শান্ত হয়ে গেছে। ধ্যান মানে মনের সঙ্গে বন্ধুত্ব করা। যখন মন তোমার বন্ধু হবে, তখন সে তোমার কথাই শুনবে। আরেকটা জিনিস মনে রেখো, মনকে নিয়ন্ত্রণ করার জন্য তোমার আশেপাশের পরিবেশও গুরুত্বপূর্ণ।
যদি তুমি সব সময় নেতিবাচক মানুষের সঙ্গে থাকো, তাহলে তোমার মনও নেতিবাচক হয়ে যাবে। তাই চেষ্টা করো ভালো মানুষের সঙ্গে থাকতে। এমন কারো সঙ্গে সময় কাটাও যার কথা তোমার মনকে শান্ত করবে। তুমি যখন নিজের মনকে নিয়ন্ত্রণে আনতে পারবে, তখন তুমি জীবনের প্রতিটা সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবে। তোমার মনের শক্তি এতটাই বেড়ে যাবে যে কোনো বাধা তোমাকে আটকাতে পারবে না। তোমার মন যদি শান্ত হয়, তাহলে দেখবে জীবনের সব কাজ সুন্দরভাবে চলছে। তাই আজ থেকেই চেষ্টা করো, নিজের মনের সঙ্গে কথা বলো, তার চাওয়া পাওয়া বুঝে নাও আর তাকে সঠিক পথে চালিত করো। মনে রেখো, মন তোমার দাস নয়, তুমি মনকে দাস বানাবে। তখনই তোমার জীবন তোমার হাতের মুঠোয় থাকবে। মনকে নিয়ন্ত্রণ করার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ধৈর্য রাখা। অনেক সময় দেখা যায় আমরা অল্প কিছুতে ভেঙে পড়ি বা রাগ করে ফেলি, কিন্তু এটাই হচ্ছে মনের অশান্তি। তুমি যদি প্রতিটি পরিস্থিতিতে নিজেকে ধৈর্য ধরে সামলাতে পারো, তাহলে দেখবে মন ধীরে ধীরে তোমার কথা শুনতে শুরু করেছে। ধৈর্য মানে নিজেকে সময় দেওয়া, পরিস্থিতিকে বোঝা আর তাড়াহুড়ো না করে সঠিক সিদ্ধান্ত নেওয়া। যখন তুমি ধৈর্য ধরতে শিখবে, তখন তোমার মনেও একটা স্থিরতা আসবে। আরেকটা বিষয় খুব জরুরি, সেটা হলো নিজেকে ভালোবাসা। নিজের প্রতি ভালোবাসা মানে নিজের মনের প্রতি যত্নশীল হওয়া। ধরো তোমার মন কষ্টে আছে, তুমি যদি সেই কষ্টকে উপেক্ষা করো, তাহলে মন আরও অশান্ত হয়ে উঠবে। তার পরিবর্তে মনের কষ্টটা বুঝে নাও, নিজেকে সময় দাও, মনের চাহিদাগুলোকে গুরুত্ব দাও। এটা করতে পারলে মনও তোমার প্রতি সৎ থাকবে। তোমার জীবনে কি কখনো এমন হয়েছে যখন মন খুব বেশি কষ্ট পেয়েছে আর তুমি সেই কষ্টে ডুবে গিয়েছে? কিন্তু যদি তুমি সেই মুহূর্তে নিজের মনকে বলো, এই কষ্টটা সাময়িক, এটা চলে যাবে, তাহলে দেখবে মন ধীরে ধীরে শান্ত হচ্ছে। তোমাকে নিজের মনের সঙ্গে প্রতিদিন এমন একটা সম্পর্ক গড়ে তুলতে হবে যেখানে তুমি আর তোমার মন একসঙ্গে কাজ করবে। তুমি কি জানো, যখন তোমার মন স্থির হয়, তখন তোমার শরীরেও তার প্রভাব পড়ে। মন এবং শরীর একে অপরের সঙ্গে জড়িত। যদি তোমার মন অশান্ত হয়, তাহলে সেটা তোমার শরীরের ওপরও চাপ ফেলে। তাই মনের নিয়ন্ত্রণ শুধু মানসিক শান্তিই নয়, শারীরিক স্বাস্থ্যের জন্য জরুরি। তুমি যদি নিজের মনকে খুশি রাখতে চাও, তাহলে প্রতিদিন কিছু ইতিবাচক কাজ করো। যেমন কারো প্রতি ভালো ব্যবহার করা, কিছু ভালো কথা বলা, কিংবা অন্যের সাহায্যে এগিয়ে আসা। এসব কাজ তোমার মনের ওপর একটা সুন্দর প্রভাব ফেলবে। মনে হবে তুমি জীবনে কিছু অর্থবহ কাজ করছো।
মন তখন নিজেই শান্ত হয়ে যাবে। তুমি যখন জীবনের কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হও, তখন মনকে বলো, এই চ্যালেঞ্জটাই আমাকে শক্তিশালী করবে। মনকে সবসময় ইতিবাচক কথায় উৎসাহিত করো। মনে রেখো, মনকে ভয় দেখালে সে আরও দুর্বল হয়ে পড়ে। তাই সবসময় নিজের মনের সঙ্গে ইতিবাচক কথোপকথন চালিয়ে যাও। নিজের মনকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হলে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, নিজের লক্ষ্য স্থির করা। যদি তোমার জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য না থাকে, তাহলে তোমার মন এদিক ওদিক ছুটে বেড়াবে। কিন্তু যখন তোমার লক্ষ্য পরিষ্কার থাকবে, তখন মন নিজেই সেদিকে মনোযোগ দেবে। মনে রেখো, লক্ষ্যহীন মন অস্থির হয়। তুমি যদি নিজের মনকে শান্ত রাখতে চাও, তাহলে প্রকৃতির সঙ্গে সময় কাটাও। গ্রাম্য পরিবেশে প্রকৃতির কাছাকাছি থাকলে মন খুব সহজে শান্ত হয়ে যায়। সকালবেলায় খোলা বাতাসে হাঁটতে যাও, পাখির ডাক শুনো, অথবা সবুজ মাঠের দিকে তাকিয়ে কিছু সময় কাটাও। দেখবে মন যেন নতুন করে বাঁচতে শিখছে। মনে রেখো, মনকে নিয়ন্ত্রণ করা কোনো একদিনের কাজ নয়, এটা একটা চলমান প্রক্রিয়া। প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলাতে হবে। মনের ওপর নিয়ন্ত্রণ বাড়াতে হবে। যতবার মন অস্থির হবে, তুমি তাকে শান্ত করার চেষ্টা করবে। যতবার মন কোনো নেতিবাচক চিন্তা করবে, তুমি তাকে ইতিবাচক পথে নিয়ে যাবে। তুমি যদি নিজের মনকে নিয়ন্ত্রণে আনতে পারো, তাহলে জীবনের সবকিছু তোমার জন্য সহজ হয়ে যাবে। তুমি যে পথে চলতে চাও, সে পথেই মন তোমাকে নিয়ে যাবে। আর তখনই তুমি বুঝবে জীবন আসলে কত সুন্দর। নিজের মনের দাস না হয়ে মনকে নিজের দাস বানিয়ে রাখো। এই নিয়ন্ত্রণই তোমার জীবনের সেরা শক্তি হবে।